সুপ্রিয় দর্শক শ্রোতা, W H R TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে খুলনা অঞ্চলের গণহত্যা বিষয়ক যে কন্টেন্ট তৈরি করছি তারই ধারাবাহিকতায় আমরা যে পর্বটি দেখাচ্ছি এখানে এই ফরেস্ট ঘাটে আমরা এখন এই মুহূর্তে মানে অবস্থান করছি খুলনার একেবারে ভৈরব নদের কিনারে, খুলনা শহরের উত্তর প্রান্তে। যে জায়গাটি আপনারা দেখছেন এখানেই এই সেই জায়গাটি যেখানে হাজার হাজার মানুষকে হত্যা করা হতো নির্বিচারে। এখানে সন্ধ্যার পরে এনে এদেরকে জবাই করা হতো। সেখানকার ছাত্র যুবা যারা একটু সমর্থবান জোয়ান ছিল তাদেরকে ধরে এনে এখানে নির্বিচারে চোখ বেঁধে হাত পা বেঁধে এনে গরু ছাগলের মতো জবাই করা হতো। এখানে ফেলে রাখা হতো তাদের লাশ, শিয়াল শকুনে খেত, নদীর জোয়ারে ভেসে যেত। এই জায়গায় রক্তাক্ত থাকতো সবসময় মানুষের আর্তনাদ। কত মানুষের যে প্রাণ এখানে গিয়েছে তার ইতিহাসে কোনো বা তাদের নাম ঠিকানা নেই। এই যে অগণিত মানুষ এখানকে এখানে তারা জীবন দিয়েছে দেশ জাতির জন্য, তাদের জীবন বৃথা যায়নি। তাদের জীবনের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা ত্রিশ লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত, এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত এবং অনেক হা আহাজারি, অনেক অশ্রু বিসর্জন দিয়ে এই স্বাধীনতা অর্জন করেছে। আজকে যেখানে এখানে এখানে একটা বসার জায়গা, তখন সেদিন কিন্তু এখানে বসার জায়গা ছিল না। এই যে দেখুন যে জায়গাটা আমরা দেখাচ্ছি, এটি কিন্তু ফরেস্ট ঘাটের সেই জায়গাটি যেখানে এই মানুষকে এখানে হত্যা করা হতো এনে। এই যে জায়গাটি দেখেন আমরা দেখাচ্ছি এখানে, এই স্মৃতি স্তম্ভ এখানে এই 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 জায়গাটিতে এখানে মানুষের লাশের স্তূপ থাকতো। এখানে এখানে ভরা থাকতো এই দুই প্রান্তে, এখানে সমস্ত মানুষের লাশ স্তূপ হয়ে পড়ে থাকতো। এখানে এই যুবকদের লাশ এখানে টেনে টেনে শিয়াল কুকুরে খেত, এখানে নদীতে ভেসে যেত এবং এখানে তাদের আহাজারিতে ভারী হয়ে থাকতো। এটি ছিল সেই গণহত্যার স্মৃতি একটা জায়গা যেখানে যেখানে এই স্মৃতি স্তম্ভ এখানে থাকা উচিত ছিল। এখানে উচিত ছিল সেই রকম একটা কিছু একটা নেম ফলক বা মানে একটা নাম ফলক রাখা উচিত ছিল যাতে মানুষ জানতে পারে। সেখানে সংক্ষিপ্ত আকারে কিছু লেখা উচিত ছিল তাদের কথা, যাদের নাম না জানা অসংখ্য শহীদ এই দেশের জন্য জীবন দিয়ে গেছে তারা, সোনার ছেলেরা। হয়তো তারা বা কেউ ছাত্র ছিল, কেউ শ্রমিক ছিল, কেউ চাকরিজীবী ছিল। আজকে তাদের সমস্ত ইতিহাস হারিয়ে গেছে সংরক্ষণের অভাবে। আমরা এই অজানা ইতিহাস তুলে ধরার জন্য এখানে কাজ করছি। খুলনা অঞ্চলের ইতিমধ্যে এই যে গণহত্যাগুলো হয়েছে সেই গণহত্যার মানে সবচেয়ে বড় যে জায়গাগুলো, যে চিহ্নিত জায়গাগুলো সেখানে আপনাদেরকে দেখাচ্ছি। আরো অনেক অনির্ণীত অচিহ্নিত জায়গা রয়েছে যেখানে অনেক গণকবর আছে, গণহত্যার ঘটনা ঘটেছে, সেগুলো দেখাতে গেলে অনেক সময়ের দরকার। আমরা চেষ্টা করব আমাদের সাধ্যমতো এই W H R TV থেকে আপনাদেরকে সেই তথ্যগুলো জানানোর জন্য। এখানে ফরেস্টের মানে সুন্দরবনে গামী যে তাদের জাহাজ আছে এখানে, এই জাহাজগুলো তারা সুন্দরবনে যায়। এখানে আগে এক সময় বনরানী, বনকন্যা নামে জাহাজগুলো ছিল, চিকন যে জাহাজগুলো, আমরা ছোটবেলায় সেই জাহাজে এসে এখানে চড়তাম বা এখানে এসে গোসল করতাম এই নদীতে। তখন এটা কাঠের পোল ছিল।
এখন এটা পাকা হয়ে গেছে যদিও, তখন ছিল একটা কাঠের একটা ব্রিজ ছিল এখানে, নড়বড়ে একটা ব্রিজ ছিল বলতে গেলে। আর এখানে বসে আমরা এক সময় বিকালের দিকে আমরা এসে এখানে বন্ধু বান্ধবরা হয়তো একটু সময় কাটাতাম। কিন্তু এটা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক জায়গা, যেখানে মানুষকে নির্বিচারে হত্যা করা হতো। সেই বধ্যভূমি এটি, খুলনার সেই বধ্যভূমি, যেই বধ্যভূমিতে মানুষের হাহাকারে ভারী হয়ে উঠত উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের পরের থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত, সতেরোই ডিসেম্বর পর্যন্ত। কারণ খুলনা সতেরোই ডিসেম্বর স্বাধীন হয়, এই ইতিহাসটা কিন্তু অনেকে জানে না যে বাংলাদেশের স্বাধীন হয় ষোলোই ডিসেম্বর, কিন্তু খুলনা শত্রুমুক্ত হয় একদিন পরে। হ্যাঁ, তো যাই হোক, আমরা পরবর্তী পর্বে আপনাদেরকে দেখাবো এর আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সবাই মনোযোগ দিয়ে দেখবেন সে প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে।